হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এফসিআই নিয়ে আবার একটা কিন্তু তোমাদের সামনে আমি ভিডিও রাখছি, কারণ আমরা যে সমস্ত ভিডিওগুলো করি সেগুলো স্টুডেন্টের কমেন্টের থেকে আসা প্রশ্ন থেকে। এবার বেশিরভাগ স্টুডেন্ট জিজ্ঞেস করছে যে স্যার এফসিআই চাকরি পেলে কি কি কাজ করতে হয়, ঠিক আছে? তো ভাবলাম চলো এইটা নিয়ে তো ইউটিউবে কোনো ভিডিও আমি দেখতে পেলাম না, তাহলে চলো এর ওপর একটা সুন্দরভাবে অ্যানালাইসিস করে সেই জন্য আমি ভিডিওটা আনলাম। যদিও আমরা দু তিন দিন ধরে এই ভিডিওটার উপর যথেষ্ট রিসার্চ করছিলাম, ডেটা কালেক্ট করছিলাম যে কিভাবে কাজ হয়, কাজের সিস্টেম কি। তো এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের বোঝাবো যে এফসিআই চাকরি মানে পাওয়ার পর কোন ধরনের কাজগুলো করতে হয়, ঠিক আছে, এবং সাথে তার এক্সাম প্যাটার্ন কি আছে, ক্লিয়ার, সিলেবাস কি আছে, স্যালারি কত আছে এবং এজ কত আছে। মানে এই ভিডিওটাতে তোমরা একটা কমপ্লিট, পুরো কমপ্লিট এফসিআই একদম নলেজ পেয়ে যাবে, ক্লিয়ার। এবং মাথায় রাখার চেষ্টা করো, আমরা আগেও ঘোষণা করেছিলাম, আমরা এখনও ঘোষণা করছি, যদি এফসিআই ব্যাচ সম্পূর্ণ তোমাকে ফ্রিতে নিতে হয় তাহলে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমাদের ফ্রি ব্যাচ চাই। যারা কমেন্ট করবে তারা সকলে ফ্রি ব্যাচ পেয়ে যাবে, এইটুকু আমার অনলাইন প্ল্যাটফর্মে ক্যামেরার সামনে দাঁড়িয়ে মানে ওয়াদা বলতে পারো, ঠিক আছে? কারণ আমরা আগেও ফ্রি ব্যাচ দিয়েছি, এখনও ঘোষণা করছি ফ্রি ব্যাচ দেবো, ঠিক আছে? তাহলে যখন আমরা ফ্রি ব্যাচ আনবো যেন তোমার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তুমি ফ্রি ব্যাচটা সম্পূর্ণ নিতে পারো। দেখো এফসিআই সম্পর্কে যে বিষয়টা প্রথমে নজরে আসে সেটা হচ্ছে কি কি কাজ করতে হয় এফসিআই চাকরি পেলে। দেখো এফসিআই নিয়ে অনেক কনফিউশন মানুষের মনের মধ্যে তৈরি হয়েছে, সোশ্যাল মিডিয়াতে অনেক প্রশ্ন ঘোরাঘুরি করছে, ঠিক আছে? আমি যদি এফসিআই হিস্ট্রিতে যাই তাহলে আমি এখানে বেশ কিছু জিনিস কিন্তু প্রথমে দেখতে পাবো। সেটা হচ্ছে যে এফসিআই, ঠিক আছে, এফসিআই বিষয়টা যদি আমরা দেখি খুব ভালো করে, ঠিক আছে, তাহলে তাহলে আমরা দেখতে পাবো এফসিআই কিন্তু উনি চোদ্দোই জানুয়ারি উনিশশো পঁয়ষট্টিতে এফসিআই তৈরি হয়েছে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে এফসিআই কেন তৈরি হয়েছে? কারণ আমি বলেছি যেহেতু ইতিহাসের মানুষ আমি, তো এই হিস্ট্রি বলাটা আমার একটু কাজ, ঠিক আছে। দেখো এফসিআই কেন তৈরি করা হয়েছে, দারুণ একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং খুব মনোযোগ সহকারে কিন্তু কথাগুলো শোনার চেষ্টা করবে। সরকার কি করবে, চাষি ভাইদের কাছ থেকে ফসল কিনবে, ক্লিয়ার? বাট সেটা কিভাবে কিভাবে? সরকার তো আর প্রত্যেকে বাড়ি বাড়ি যাবে না যে ভাই আমাকে ফসল দাও, সেটা কিনতে হবে চাষি ভাইদের কাছে ফসল নেবে, বাট কিভাবে সেটা? আর এর জন্য দরকার একটা ডিপার্টমেন্ট, আর সেই ডিপার্টমেন্ট হচ্ছে কি এফসিআই, ঠিক আছে? সেই ডিপার্টমেন্টটাই হচ্ছে এফসিআই। এটু জায়গা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে? হ্যাঁ, তোমরা একটা শব্দ শুনে থাকবে এমএসপি, একটা শব্দ শুনে থাকবে এমএসপি, অনেকে শুনেছো বা অনেকে শোনোনি।
অনেকে শুনেছো, অনেকে শুনুন। এমএসপি কি? Minimum support price. এই জিনিসটা কি স্যার? এই জিনিসটা হচ্ছে, খুব ভালো করে যদি আমরা দেখি, যদি কোনো চাষি ভাই, ঠিক আছে, ধরো মাঠে ধান করেছে, ধান চাষ করেছে, এবার যখন তিনি ধান চাষ করেছে, ধানে তখন বাজারে মূল্য কিন্তু একদম ডাউন যাচ্ছে। সেই চাষি ভাইয়ের কি হচ্ছে? তাহলে লস, তাহলে লস হচ্ছে। যখন সেই চাষি ভাইয়ের লস হচ্ছে, তখন সরকার সেখানে এসে হাজির, বললো না না না, তোমাদের আর বাজারে বিক্রি করতে হবে না, লস হচ্ছে, ঠিক আছে, আমি তোমাদের এমএসপি দিচ্ছি, মিনিমাম সাপোর্ট প্রাইস দিচ্ছি, তোমাদের লস হবে না, আমি তোমাদের এমএসপি দিচ্ছি। তখন সরকার, মাথায় রাখার চেষ্টা করো, কিভাবে ওই চাষি ভাইয়ের কাছ থেকে ফসল নেবে, কিভাবে নেবে, কিভাবে কিনবে চাষি ভাইয়ের কাছ থেকে ফসল। তখনই আসে এফসিআই, তখনই আসে এফসিআই। বোঝা গেল? এবার দেখো, এবার যে বিষয়টা আমি পুরো ম্যাপের মাধ্যমে দুটো ছক আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো, দুটো ছক খুব ভালো করে বোঝো। এফসিআই মাথায় রাখার চেষ্টা করো, এফসিআই অফিসারদের কি কি কাজ করতে হয়, ক্লিয়ার? কাজ আমি যদি এখানে কাজটা খুব ভালো করে উল্লেখ করি কি কি কাজ করতে হয়, ঠিক আছে, তা তোমরা খুব ভালো করে দেখো, এটাকে খুব ভালোভাবে নজরে রাখো, খুব ভালোভাবে খুব ডিটেলসে একদম বোঝার চেষ্টা করো কি কি কাজ করতে হয়, ক্লিয়ার? এফসিআই অফিসারদের কাজ হলো, যদি চাষি ভাই ফসলে মানে সঠিক দাম যদি না পায়, ঠিক আছে, তাহলে সেই চাষি ভাই সমস্যার মধ্যে চলে আসবে, সেই চাষি ভাই সমস্যার মধ্যে চলে আসবে কি আসবে না? তখন সেখানে এসে হাজির হলো এফসিআই, ক্লিয়ার? এফসিআই অফিসার এসে হাজির হলো, বলো না না না, তোমাদের এমএসপি মাধ্যমে তোমাদের কাছ থেকে আমি ফসল নিয়ে নেব। তো এফসিআই ফসলটা নিয়ে নিল। এফসিআই ফসলটা নেওয়ার পর সে কি করলো, সে গোদামে, ঠিক আছে, গোদামে কি করলো, ঠিক আছে, গোদামে ফসলটাকে রিজার্ভ করে রাখলো, কুইন্টাল কুইন্টাল ধান চাল যা রইলো ফসলটাকে রাখলো, ঠিক আছে। তাহলে এখানে এফসিআই অফিসার এসে হাজির হলো, অফিসাররা কি করলো যে সব কিছু ঠিকঠাক করে গোদামে ফসলটা কিন্তু রাখলো, ঠিক আছে। এবার কি হচ্ছে, এই গোদামে ফসলগুলো ঠিকঠাক ঠিকঠাক রিজার্ভ করে রাখা আছে কিনা, যাতে পচে না যায়, নষ্ট না হয়, ঠিক আছে, নষ্ট না হয় তার জন্য যথেষ্ট নজর রাখা, ঠিক আছে, নষ্ট না হয় তার জন্য যথেষ্ট নজর রাখা। এবার পরবর্তীকালে এই ফসলটা এই ফসলটা কিছুটা বিদেশের বাজারে বিক্রি করবে, বিদেশের বাজারে ঠিক আছে, কিছুটা চলে যাবে আমাদের রাজ্যে, ঠিক আছে, রাজ্যে কিছুটা চলে যাবে আমাদের রাজ্যে, ঠিক আছে। এই রাজ্যে চলে যায় সেটা আলাদা ডিপার্টমেন্ট চলে গেল, ঠিক আছে। এইটুকু কাজ পর্যন্ত হচ্ছে রাজ্য পর্যন্ত পাঠিয়ে দেওয়া কাজ পর্যন্ত হচ্ছে কার? এফসিআই এর কাজ, এফসিআই এর কাজ। ক্লিয়ার? এইটুকু জায়গা তোমাদের কাছে বোঝা গেছে, ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এবার দেখো আমি এখানে তোমাদের দুটো জিনিস বোঝানোর চেষ্টা করব, দুটো জিনিস বোঝানোর চেষ্টা করবে এফসিআই। দেখো চাষি ভাইয়ের কাছ থেকে ফসলটা কে কিনছে? চাষি ভাইয়ের কাছ থেকে এফসিআই কিনছে, এফসিআই অফিসাররা যাচ্ছে, এফসিআই অফিসাররা যাচ্ছে চাষি ভাইয়ের কাছে ফসল কিনতে, অফিসাররা। এটা হয়ে গেল এফসিআই কোন পোস্ট গো? Category two post, category two, category two post, ঠিক আছে। এটা হচ্ছে manager post, clear? Manager post, manager post, okay. এখান থেকে অফিসাররা অর্ডার দিল যে তোমরা যাও, তোমরা গোদামে নিয়ে যাও, এখানে চলে আস, এখান থেকে চাষি ভাই যে কিনে এই মালটা গোদামে রাখছে কারা? এটা হয়ে গেল অ্যাসিস্ট্যান্ট পোস্টে যারা থাকে, ক্লারিক্যাল পোস্টে, তাকে বলে অ্যাসিস্ট্যান্ট পোস্ট, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট পোস্ট, ঠিক আছে, ঠিক আছে। এটা হয়ে গেল এফসিআই কোন ক্যাটাগরি? Category three. তা আমাদের এফসিআই কটা ক্যাটাগরি? এফসিআই ক্যাটাগরি হচ্ছে চারটে ক্যাটাগরি, চারটে ক্যাটাগরি। ক্যাটাগরি ওয়ান যেটাকে আমরা দেখতে পাই খুব ভালোভাবে, যেখানে পরীক্ষা দিয়ে যাওয়া হয় না, যেখানে ডাইরেক্ট প্রমোশন পেয়ে যাওয়া হয়, সাধারণত অনেক ক্ষেত্রে পরীক্ষা দেওয়া যাওয়া হয়। এফসিআই ক্যাটাগরি টু যেটা ম্যানেজার লেভেলে পোস্ট, এফসিআই ক্যাটাগরি থ্রি যেটা হচ্ছে ক্লারিক্যাল পোস্ট, এবং এফসিআই ক্যাটাগরি ফোর যেটা হচ্ছে ওয়াচম্যান, ওর ভ্যাকেন্সি এখন আসেনি, ঠিক আছে, বোঝা গেল। এবার দেখো, এবার দেখো যে বিষয়টা এখানে খুব ভালোভাবে লক্ষ্য করো, এখানে যে এফসিআই ক্যাটাগরি থ্রিতে অ্যাসিস্ট্যান্ট চলে গেল, এনাদের কাজ হচ্ছে গোদামে মালটা নিয়ে যাওয়া, তা মালটা যাতে নষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখা, তারপরে ওই মালটা রাজ্যে পাঠিয়ে দেওয়া এবং সাথে সাথে হ্যাঁ বিদেশে মার্কেটেও কিভাবে যাবে সেটাও কিন্তু ঠিকঠাক করে দেওয়া। কিন্তু এইখানে এই বিদেশে কার সঙ্গে ডিল হবে না হবে এটা কিন্তু হয়ে গেল, আবার চলে আসলো এফসিআই ম্যানেজার অফিসারদের কাজ। রাজ্যে কোথায় কতদূর যাবে এইটাও হয়ে গেল অফিসারদের কাজ। তাহলে অফিসারদের কাজ বোঝা গেল, চাষিদের সঙ্গে ডিল করা, তারপরে সেখান থেকে গোদাম পর্যন্ত মানে অর্ডার দিয়ে দেওয়া, তারপরে বিদেশে বাজারে কোথায় কি রেট হবে সেটা দেখা, ঠিক আছে, তারপর রাজ্যে পাঠিয়ে দেওয়া, এটুকু কাজ। আর এটাই হচ্ছে ক্যাটাগরি টু। এবং ক্যাটাগরি থ্রি এরা গোদামে দেখভাল করবে, তারপর ফসল যে নষ্ট হয় সেই না হয় সেই দেখভাল করবে, এবং কি করবে সেটা হচ্ছে মানে বিদেশে এবং রাজ্যে মালটা চাপিয়ে পাঠিয়ে দেওয়া, এই পর্যন্ত হচ্ছে কাজ।
ক্লিয়ার? এই জায়গাটা বোঝা গেছে এফসিআই? আমি আরও একটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার করে দিই, আরও একটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। এফসিআই অফিসারদের আরও একটা কাজ, আমি আরও একটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার করে দিই, আরও একটু ভেঙে তোমাদের আমি বোঝাই, ঠিক আছে? খুব ভালো করে দেখো, আমি খুব ভালো করে এই জিনিসটা বোঝার চেষ্টা করবে। যে চাষি রয়েছে, আমি আর সরল ভাষায় বোঝাচ্ছি, ফার্মার, ঠিক আছে? ফার্মার, ফার্মার কি করছে, চাষি ভাই কি করছে, চাষি ভাই মাথায় রাখার চেষ্টা করবে, চাষি ভাই কি করছে, ফসল উৎপাদন করছে, ঠিক আছে? যখন চাষি ভাই ফসল উৎপাদন করছে, সেই ফসলটাকে যখন লস হচ্ছে, ঠিক আছে, তখন এসে হাজির হচ্ছে কে? সেন্ট্রাল এসে হাজির হচ্ছে, সেন্ট্রাল, সেন্ট্রাল এসে হাজির, সেন্ট্রালে কে এসে হাজির হচ্ছে? এফসিআই এসে হাজির হচ্ছে, এফসিআই এসে হাজির হয়ে যাচ্ছে। যখন এফসিআই এসে হাজির হচ্ছে এখানে, যে এসে আমি হাজির হয়ে গেলাম, ভাই আমি আছি তোমাদের সাথে, আমি আছি তোমাদের পাশে, কোনো সমস্যা নেই। যখন এফসিআই এসে হাজির হয়ে গেল, ঠিক আছে, এফসিআই থেকে মানে সেই মালটা বেরিয়ে কোথায় যাচ্ছে, সেটা যাচ্ছে স্টেটে, রাজ্যে চলে যাচ্ছে, স্টেটে চলে যাচ্ছে, ঠিক আছে? রাজ্যে চলে গেলে এফসিআই কি করলো, বিভিন্ন রাজ্যে পাঠিয়ে দিল। রাজ্য কি করলো, এই পর্যন্ত পাঠানো পর্যন্ত হচ্ছে মানে এফসিআই কাজ, এই পর্যন্ত হচ্ছে এফসিআই কাজ। তারপর রাজ্যে যখন স্টেটে পাঠিয়ে দিল, মানে গাড়িটা এসে পৌঁছে গেল, এরপর রাজ্যের কাজ। স্টেট কি করবে, এটাকে হবে রেশনে, রেশন মনে আছে, রেশন, ঠিক আছে, রেশনে চাল ডাল দেয়, রেশনে দেবে, রেশনের কাছ থেকে কারা পাবে, আমরা পাবো, ঠিক আছে, আমরা পাবো। ক্লিয়ার? এটা হচ্ছে এফসিআই কাজ। বোঝা গেছে জিনিসটা ক্লিয়ার হয়েছে? এবার দেখো খুব ভালোভাবে, এই যে ম্যানেজারের এতগুলো কাজ, ম্যানেজারে দেখতে পাচ্ছ, বোঝা গেল? দেখো সব পোস্টের ক্ষেত্রে না, ম্যানেজারের যে সব পোস্টের ক্ষেত্রে মানে সব পোস্টের গ্র্যাজুয়েটের জন্য অ্যাপ্লাই করতে হবে তাও নয়, ম্যানেজারের পোস্টের জন্য কোনো কোনো পোস্টের জন্য গ্র্যাজুয়েট অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, ঠিক আছে। আর কোনো কোনো পোস্ট গ্র্যাজুয়েটও চেয়ে থাকে, পোস্ট গ্র্যাজুয়েটও কিন্তু চেয়ে থাকে। এইটুকু জায়গা ক্লিয়ার? এইটুকু জায়গা ক্লিয়ার হয়েছে? কারো মনে কোনো প্রশ্ন? আর ম্যানেজারে, আর ম্যানেজারে যদি বলি আমরা, বয়স হতে হবে কত, মানে আমি যদি দেখি খুব ভালো হবে যে ম্যানেজার ক্ষেত্রে মানে একই বয়স হবে তোমার আঠেরো থেকে আঠেরো থেকে আঠাশ, বয়স একই হবে তোমাদের আঠেরো থেকে আঠেরো থেকে আঠাশ। কিন্তু হ্যাঁ, যেহেতু ম্যানেজার লেভেলে পোস্ট, ম্যানেজার লেভেলে পোস্টে কিন্তু স্যালারি কিন্তু ভালো আছে, পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার পর্যন্ত স্যালারি আছে, পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার পর্যন্ত স্যালারি আছে, ওকে, ষাট হাজার পর্যন্ত স্যালারি আছে, এটুকু মাথায় রাখার চেষ্টা করবে। আর অ্যাসিস্ট্যান্ট বা ক্লারিক্যাল পোস্টে কত আছে, আটত্রিশ হাজার থেকে, ঠিক আছে, চল্লিশ হাজার পর্যন্ত স্যালারি আছে। তারপরে তো এইট পে কমিশন তো এখন বাকি আছে, আরও স্যালারি।
আরও স্যালারি। ক্লিয়ার? এই জায়গায় বুঝতে পারলে? এবার দেখো খুব ভালো হবে, কোনো কোনো পোস্টে ইন্টারভিউ হয়, কোনো কোনো পোস্টে ইন্টারভিউ হয় না। এই যে ম্যানেজার পোস্টে যেটা দেখতে পাচ্ছ, এরও কোনো কোনো পোস্টে ইন্টারভিউ হবে, কোনো কোনো পোস্টে ইন্টারভিউ হবে না। এটা নয় যে আমি অনেক ভিডিও দেখলাম বলা হচ্ছে যে ম্যানেজার পোস্টে অনেক ইন্টারভিউ হয় না, ঠিক আছে, কোনো কোনো পোস্টে ইন্টারভিউ হয়, কোনো কোনো পোস্টে ইন্টারভিউ হয় না। এই জায়গাটা ক্লিয়ার তোমাদের কাছে? কারো মনে কোনো প্রশ্ন? কারোর মনে কোনো প্রশ্ন? হ্যাঁ, কারোর মনে কোনো প্রশ্ন? দেখো এফসিআই যে বিষয়টা হয়েছে, কিছুদিন আগে, এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি আসেনি, কিছুদিন আগে পেপারে একটা শর্ট নোটিশ এসেছে, সেখানে জানানো হয়েছে যে মানে রিক্রুটমেন্ট হতে পারে ক্যাটাগরি টু এবং ক্যাটাগরি থ্রি, এই যে ক্যাটাগরি ম্যানেজার পোস্টে এবং ক্লারিক্যাল পোস্টে। ক্লিয়ার? এখানে কিন্তু ভ্যাকেন্সির কথা উল্লেখ ছিল, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে, এর আমি আরও ডিটেলসে যাব, ঠিক আছে। এক্সাম পেপারটাকে নিয়ে আমরা একটু দেখে নিই। এক্সাম পেপারে কোন কোন পেপার থাকে দেখো, সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার ইংলিশে কোশ্চেন হবে, পনেরো মিনিট টাইম ব্যাংকের মতো, ঠিক আছে। রিজনিং থাকবে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, বাইলিঙ্গুয়াল থাকবে পনেরো মিনিট টাইম, ঠিক আছে। নাম্বারিক্যালে থাকবে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, বাইলিঙ্গুয়াল থাকবে প্রশ্ন, পনেরো মিনিট টাইম, ঠিক আছে। জেনারেল স্টাডিজের মধ্যে আটটা subject, history, geography, science, economics, constitution, পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, বাইলিঙ্গুয়াল থাকবে। টোটাল একশোটা কোশ্চেন, একশোটা নাম্বার, এক ঘন্টা কিন্তু টাইম। এটা হচ্ছে সিবিটি মোডে এক্সাম হবে, ঠিক আছে, সিবিটি মোডে। ওকে, চলো এবার দেখো কোন কোন জায়গাগুলো তোমরা পড়বে ইংলিশের ক্ষেত্রে, এগুলো দেখে নিও, একটু স্ক্রিনশট নিয়ে নাও। এই জায়গাগুলো কিন্তু তোমরা দেখেছিও, ক্লিয়ার? এই জায়গাগুলো দেখেছিও। অপর দিক থেকে আমরা রিজনিংয়ে বলি, রিজনিংয়ে এই জায়গাগুলো দেখেছিও, এই জায়গাগুলো দেখেছি। এগুলো নিয়ে আমি বেশি বলে আর ভিডিওটা বড় করছি না, সিলেবাসে এগুলোই আছে, ঠিক আছে। অপর দিক থেকে যদি আমি দেখি, ঠিক আছে, নাম্বারিক্যালে অ্যাপটিটিউডের মধ্যে এই জায়গাগুলো দেখবে, ঠিক আছে, আর এই জায়গাগুলো একটু দেখেছো, ক্লিয়ার? তাহলে অনেক কিছু দেখেছি আমি তোমাদের বলে দিলাম যেগুলো, ঠিক আছে। আর সিলেবাসের মধ্যে history, geography, economics, general science eight লেভেলের, ঠিক আছে, current affairs last nine month month. তো এখন থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর যারা মানে এফসিআই সম্পূর্ণ ফ্রি ব্যাচ চাইছো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমরা এফসিআই ফ্রি ব্যাচ চাই। যারা কমেন্ট করবে তারা সকলে ফ্রি ব্যাচ পেয়ে যাবে। আমরা আছি তোমাদের সাথে, কারণ Born Study উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন দেখা, ঠিক আছে, তোমাদের সিলেকশন দেখা। আমরা ফ্রি ব্যাচ এর আগেও দিয়েছি, ঠিক আছে। যদি চাও এইটা ফ্রি ব্যাচ, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের সঙ্গে দেখা হবে। আর যারা চাইছো ফ্রি ব্যাচ অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নিও Born Study.